একেবারে নদী ভরা, সেই ভরা নদীর মাঝখান থেকে উদ্ধার হলো এক মহিলা। মনে করা হয়েছিল যে হয়তো দুর্গা মূর্তি ভেসে যাচ্ছে, কিন্তু সামনে যেতে দেখা যায় এক মহিলা, তিনি ভেসে যাচ্ছেন। তবে মহিলা জীবিত। তিনি ভরা নদী দিয়ে ভেসে যাওয়ার সময় এক স্থানীয় মানুষের চোখে পড়ে বিষয়টি। তিনি কিন্তু নৌকো নিয়ে এই মাঝ নদীতে যান এবং তাকে দু একজনের সাহায্যে তাকে উদ্ধার করে, নৌকায় উদ্ধার করে ডাঙায় তোলা হয়। নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটালের আমি বাবলু রয়েছি আপনাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে Daspur থানার গোপীগঞ্জ এলাকায়, গোপীগঞ্জ উত্তরবাড়। এখানে এই যে রূপনারায়ণ নদী, সেই রূপনারায়ণ নদীর একেবারে মাঝখান দিয়ে আজ সাত সকালে এক মহিলাকে ভেসে যেতে দেখা যায়। প্রথমে মনে করা হয়েছিল হয়তো বিসর্জনের দেবী ভেসে যাচ্ছে, তারপর সামনে যেতে দেখা যায় যে এক মহিলা, মাথায় রয়েছে সিঁদুর, একেবারে মাথা লাল টকটকে সিঁদুরে রাঙানো। সেই মহিলা কিন্তু জল দিয়ে ভেসে যাচ্ছিলেন, শুধু হাত দুটো এবং মাথাটি ভেসে রয়েছিল, দেখা যাচ্ছিল। তাকে কিন্তু সেই মুহূর্তেই তৎক্ষণাৎ উদ্ধার করেন একটি নৌকোর সাহায্যে এবং তুলে এখন তাকে আড়ায় রাখা হয়েছে বা ডাঙায় রাখা হয়েছে। ঘটনাটা কি একটু জানার চেষ্টা করি। দাদা রয়েছেন যিনি এই ঘটনা প্রত্যক্ষ করেছিলেন এবং যিনি উদ্ধার কার্যে সহযোগিতা করেছিলেন, তার কাছ থেকে জানি বিষয়টা কি হয়েছিল। দাদা, ঘটনাটা?
নদী দিয়ে ভেসে যাচ্ছিল কি লাশ, বুঝতে যাচ্ছিল লাশ বলে না মেয়ে, ঠাকুরের মেয়ে।
হুম,
দেখে আমরা এগিয়ে গেলাম, যে দেখি নড়াচড়া করতে, তারপর নৌকা নিয়ে গিয়ে ওকে তোলা হলো।
মানে আপনি ভাবছিলেন হয়তো ঠাকুর ভেসে যাচ্ছে,
ঠাকুর হতে যাচ্ছে, এবার সেইটাকে নিয়ে তোলা হয়েছে। তোলার পরে তার অবস্থা ড্রেস কিছু ছিল না, খালি ছায়া পরে একটা ছিল। তাকে তুলে নিয়েছে, কাপড় দেওয়া হলো, কাপড় টাপড় পরে সেখানে বসেছিলেন। বসে থাকার পর আবার এগিয়ে এগিয়ে চলে গেলেন। কোনদিন তার সঙ্গে কথা বলবো, কথা বলতে চাই না, কথা বলতে কোনো কিছু বলছে না। তা বলে এগিয়ে চলে গেল। আবার গিয়ে দেখি আর একটু এগিয়ে যে মুসঘাটা বলে আর গ্রাম আছে বা আমাদের উত্তরপাড়ার শেষ মাথায়, যে আবার জলে নেমে উনি বসেছিলেন। আবার একটু জল থেকে তোলা হলো।
মানে আপনি প্রথমে যে এক এক চটকা দেখেছিলেন তখন মনে হচ্ছিল যে যে ঠাকুরের দেখুন মেয়ের ভেসে যাচ্ছে এরকম, এই ধরনের যে ঠাকুরের মেয়ের ভেসে যাচ্ছে, এই রকমেরই কিন্তু তিনি মনে করেছিলেন যে হয়তো কোনো ঠাকুর ভেসে যাচ্ছে, তাই তো, ঠাকুরের মূর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম। হুম হুম, সে মূর্তি
তারপর গিয়ে দেখা যায় কি যে একজন মহিলা,
যে মানুষ, মহিলাটা।
মহিলার মাথা মানে মাথায় তো সিঁদুর রাঙানো রয়েছে, একবারে টকটকে সিঁদুর রাঙানো।
হ্যাঁ হ্যাঁ, সব হ্যাঁ।
উনি কথাবার্তা ঠিকঠাক বলছেন?
না না, কথা বলছে বলছে না, কথা বলতে পারছে না ঠিকঠাক, না না।
ঠিকঠাক বলতে পারছেন না, ঠিকানা বলতে পারছেন না। ও জল থেকে তো ওনাকে তোলা হয়েছিল, তারপর আবার কি জল নেমে গেছিলো?
আবার জলে নেমে গেছিল।
এখন কোথায় রাখা হয়েছে ওনাকে?
এখন ওই ক্লাবের সামনে রাখা হয়েছে, ধরে তার ক্লাবের সামনে আছে।
আর পুলিশকে খবর দিয়েছেন বিষয়টা?
থানায় সিভিকদেরকে জানানো হয়েছে।
চলুন তো দেখি মহিলা কোথায়। দেখুন, আমি এই মুহূর্তে রয়েছি গোপীগঞ্জের উত্তরবার কালীতলা এলাকায়। এখানে এই মুহূর্তে মহিলা রয়েছেন। মহিলাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই আপনারা একটু যোগাযোগ করবেন Daspur থানার সাথে। পাশাপাশি এখানে গোপীগঞ্জ এলাকায় আমরা যোগাযোগ করতে পারেন। আমি রয়েছি, আমি দেখানোর চেষ্টা করছি সেই মহিলা রয়েছেন এই মুহূর্তে এখানেই রয়েছেন এবং স্থানীয় মানুষ রয়েছেন তার পাশে, তাকে জিজ্ঞাসাবাদ করছেন তার বাড়ি কোথায়, ঠিকানা এবং তার নাম ধাম জিজ্ঞাসা করার চেষ্টা করা হচ্ছে। তবে ওই মহিলা কোনো রকমই সদুত্তর দিচ্ছেন না।
মাঝে মধ্যে তিনি বাড়ির ঠিকানা বলছেন, কখনো খুকুরদহ, কখনো বলছেন কৈজুড়ি, আবার কখনো বলছেন দড়ি Chaipat. তিনি বিবস্ত্র অবস্থাতেই জলে ছিলেন। তবে সেই তাকে জল থেকে তোলার পর মহিলাদের সহযোগিতায় তাকে একটি কাপড় পরানো হয়েছে। এখন তিনি কিন্তু এখানে রয়েছেন। এই মহিলার পরিচয়টা একটু জানার চেষ্টা করবো, তিনি এখানে আছে।
পা মাপবে,
কি করছেন
লম্বা হয়ে শুয়ে পড়বে।
দিদি? আপনি জলে কিভাবে পড়ে গেছিলেন দিদি?
এই কাঁচ ভাঙা আছে এখানে, এই কাঁচ ভাঙা আছে
এদিকে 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 পালিয়ে আসুন, এদিকে পালিয়ে আসুন।
এখানে, কাঁচ ভেঙে বোতল ভেঙে এই করে। এই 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 কাঁচ ভাঙা, কাঁচ ভাঙা, বল। এই কথা বলছে, কি বলছে?
ঠিকানা বলছে কিছু?
না কিছু বলেনি।
নাম আপনার নাম কি দিদি?
নামটা
কি নাম আপনার? কি নাম?
আরে
কি নাম আপনার?
আরে আরে
আড়ি।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার? দক্ষিণ
করি
কৈজুড়ি। আচ্ছা, জলে কিভাবে পড়ে গেছিলেন নদীতে?
কাজ করতে পারে যায়, বাথরুম করতে পারে, নদী খাট বাথরুমে বছর হয়নি, সাত বছর হয়েছে বাথরুম হয়নি।
হ্যাঁ, বাথরুম করতে গিয়ে?
কেন নদী কেন যায়? নদী বাথরুম করার কম ঘর নেই, কেন না কেন মারবে সাত স্যাট স্যাট কাটে ইংরেজ হাত। ইংরেজ কেন প্রতিবাদ করলো না? বাচ্চাদের স্কুলে যত না তার হাট কাঠ ফাট ফাট নাইন খাট ছিল না শার্ট, কোন স্কুলে ভাই ছিল না শার্ট। ইংরেজ হোক হোক দুর্গা মন্দির হোক, দুর্গা মন্দির চাই কার ইংলিশ পাঠ কাঠের ছিল না নাগেন্দ্র জাত দুর্গা মন্দির ছিল পাঠ। আমাকে সবাই মারত রাজ রাজের বাড়ি ছিল আমার শ্বশুর শার্ট কার্পেট পাঠ। রাজনীতি রাজনীতি দুঃখ দুঃখবার ভাই ভাই নাই বলে মা নাই বলে মা ছিল একটা, তাল পাতা ছাউনি। আমার মাকে মারলো কেন? আর আমাকে হাতে কেন মারলো তার হাত? তাল পাতা ছাউনি। আমি জানিনি বাবা কার মা হয় কার বাবা, রঞ্জিত কর নয় রবীন্দ্রনাথের মেয়ে, কার শার্ট শার্ট বারবাস কর গর্ব কর পূর্বশ কুল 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 ফুল পাতা ফুল পাতা বেলে পাতা রোজ বেডশিট গুড় গুড় গুড পান বাড়ছে
আচ্ছা, আপনার আপনার এ বিয়ে হয়েছে?
ষাট ষাট চার সর্বস্ব চার জগৎ চার দুর্গা ধর্মতল ফাট ফাট ধর্মতলায়।
কোথায় কোথায় বিয়ে হয়েছিল আপনার? কোথায় শ্বশুর বাড়ি? কোথায় আপনার? ধর্মতলায় আপনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ,
এখানে কিভাবে আসলেন আপনি?
আমার বাপের বাড়ি স্যার ওই ওখানে যেখানে যেখানে বলে দিচ্ছি।
কোথায় বাপের বাড়ি? কোথায়? ওই কৈজুড়ি।
হ্যাঁ, তার বড় ছিল আমার আমার এখানে বাবা আছে, আমার এক মেয়ে আছে, আর মেয়ে আছে, আমার ভাই বোন কেউ নেই।
আর বাড়িতে কে কে আছে আপনার? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার হাতটা কিভাবে ফুললো? ইয়ে
আমার প্রথমে যখন মানে বিয়ের পর থেকে আমি যাই, বিয়ের এক বছর থেকে আমার মাথা গরম করায়, বালিশের সাথে ওষুধ দেয়, ওষুধের রক্ত কিভাবে রক্ত লাল হয়, কালো হয় না সাদা হয়।
আপনি জলে কালকে কিভাবে পড়লেন বা আজ কিভাবে জলে ভাসছিলেন?
জল আমি সাঁতার ওখানে মাথা গরম তো মাথা গরম তো ওষুধ দেয়নি, মাথা ক্যাম্প তুলতে চোখ দেয়নি, টাকা ফল আমার তো টাকা নেই।
আচ্ছা,
আমরা চাষ করে তো খাই।
আপনার কি স্বামীর কি নাম?
কিশোর কুমার জানা, খারাপ অংশ নাচ গান কোন সার। আমার সংসারে সারা আছে, আমি খেতে পাইনি কেন চাষ করে খাবো? কেন করে রাতে ঘুম কায় নাই? কেন ভাই বোনের ভাই হাসবে, মারা বোন হাসবে, সেটা তো মোরা হাজা মোরা যে বোন তো বলছি, তাহলে সাংসদ ফাঁসি আসছিস দে ভাই, আসছে কার কাছে বাড়ছি গার গালাম ভাই মারাচ্ছে শপথ মারলাম মা মারলো খালো।
তো মহিলা দেখছেন, মহিলা কিন্তু অসংলগ্ন কথাবার্তা বলছেন। তবে যেটুকু বোঝা যাচ্ছে উনি যেটা বললেন যে ওনার ধর্মতলায় শ্বশুর বাড়ি, বাপের বাড়ি দক্ষিণ কৈজুড়ি, ওনার বাড়িতে স্বামী মেয়ে রয়েছে। উনি বাথরুম করতে গিয়ে জলে পড়ে গিয়েছিলেন, এমনটা কিন্তু উনি জানাচ্ছেন এই মুহূর্তে। আর এখানে স্থানীয় মহিলারা রয়েছেন, ওনাকে এখানে এই মুহূর্তে বসিয়ে রাখা হয়েছে। এই, এই মুহূর্তে গোপীগঞ্জের উত্তরপাড়া এলাকায় ওনাকে বসিয়ে রাখা হয়েছে। মানসিকভাবে উনি ভারসাম্য, মানসিকভাবে কিন্তু উনি সমস্যায় ভুগছেন কিন্তু এমনটা মনে করা হচ্ছে, বা দেখেই বোঝা যাচ্ছে যে ওনার ওনার অসংলগ্ন কথাবার্তা দেখে মনে করা হচ্ছে। এবং এখানে স্থানীয় মানুষজন তাকে এই মুহূর্তে এখানে বসিয়ে রাখা হয়েছে, খবর দেওয়া হয়েছে Daspur থানায়। কি চাইছেন আপনারা, কি চাইছেন?
নিয়ে যান এখান থেকে, পুলিশ সিভিল বা পুলিশের কিছু ব্যবস্থা করুন। কোথায় কালকে যদি অঘটন ঘটে যায় কে দায়িত্ব নেবে এখানে?
আচ্ছা ঠিক আছে।